আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব আমি দুই মাসের মধ্যে কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাইলাম এবং পাওয়ার আগে আমার কি কি সমস্যার আমি সম্মুখীন হয়েছিলাম এবং পাওয়ার পরে আমার কিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এখন আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যারা ভিডিওটা দেখবেন দয়া করে সম্পূর্ণ দেখবেন, আর যারা দেখবেন না দয়া করে লিভ করে চলে যান। প্রথমে আমি Facebook আইডি খুলি। এটা আমার এক সম্পূর্ণ নতুন আইডি এবং প্রথমে এটা প্রোফাইল ছিল, প্রোফাইল থেকে আমি পেজ করি দুই মাস আগে। প্রোফাইলে আমার ফ্রেন্ড ছিল পাঁচশো প্লাস। আমি কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার পূর্বে আমার ফলোয়ার ছিল আঠারোশো, ওয়ান পয়েন্ট এইট কে। তো আমি এখন বলবো, প্রথমে যখন আমি ফেস আমার আইডিতে ঢুকি, আমার সামনে যে আইডিটাই আসুক আমি প্রথমে একটা লাইক দেই, তারপর গঠনমূলক কমেন্ট করি। এজন্য আমার অ্যাক্টিভ ফলোয়ার্সগুলো বেড়ে যায়, হ্যাঁ, এবং আমার প্রোফাইল গ্রোথটা আরও বেড়ে যায়। আরও আমি আমি স্টার্ট করার পরে এক সপ্তাহ পরেই আমি পে আউট সেট আপ পাই। পে আউট সেট আপটা ফেসবুকের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি পে আউট সেট আপ পান, যদি আপনার প্রোফাইল গ্রোথটা বাড়াইতে পারেন, আমি কথা দিলাম আপনি এক মাসের মধ্যে, এক থেকে তিন মাসের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন, যদি আপনি ফেসবুকের নিয়ম অনুসারে কাজ করতে পারেন। আমি প্রতিদিন রিলস দুইটা আপলোড করতাম, একটা ফটো, একটা মেসেজ, একটা হিস্টোরি, এগুলো সব এক টাইমেই আমি পোস্ট করতাম। এগুলো পোস্ট করার পরে আমি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিলাম। যেমন কেউ এসে আমাকে বলতো, এই তুমি ধান খেতে ভিডিও করছো কে, ওই জায়গায় মানুষ মাছ কিনে খায় না, এগুলো তোমার ভিডিও করে বলতে হবে কেন, তুমি আরো দিয়ে যায় ভিডিও করো কেন, তুমি রাস্তায় ভিডিও করো কেন? এগুলো সমস্যার সম্মুখীন হতে পার হয়েছিলাম। আপনারাও যখন কাজ করবেন এগুলো সমস্যার সম্মুখীন হতে পারবেন, কিন্তু আপনারা ভুলেও কারো কথায় কান দিবেন না, আপনারা আপনার কাজ করে যাবেন, তাহলে সফলতা আপনি অবশ্যই পাবেন। এখন আমি বলবো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমার কি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
বর্তমান আমার নেট ফলোয়ার্স আঠারোশো। যদি আমি ছয় মাস পরে পাইতাম তাহলে আমার প্রোফাইল গ্রোথটা বেড়ে যেত এবং নেট ফলোয়ার্সও বেড়ে যেত, তাহলে আমি কাজ করে আর স্বাচ্ছন্দ্য বোধ করতাম এবং যে কোনো একটা আমি পোস্ট করলে ভিউ বেশি হইতো, লাইক বেশি হইতো, কমেন্ট বেশি হইতো। যাই হোক, আমাকে আপনারা ভালো সাপোর্ট করছেন, এজন্য আমি পেয়েছি। আমিও আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই অথবা সামনে পাবে, যারা নতুন কাজ করতেছে, অবশ্যই যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা বেশি বেশি করে এদেরকে ভালোবাসা দিবেন। ভালোবাসা দিলে অবশ্যই আপনারা ভালোবাসা পাবেন। আমরা যদি সবাই একসাথে মিলেমিশে কাজ করি, আমাদের সবার আইডিটা সামনে এগিয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।